জয় জগন্নাথ। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক অনেকটা দিন পর তোমাদের সাথে আবারও জয়েন করতে পেরেছি। অনেক ব্যস্ততার সাথে কিছুটা দিন কেটেছিল, আর তোমাদের সাথে সেরকমভাবে ভিডিও শেয়ার করা হয়নি, কিন্তু ভিডিও টুকটাক করে রাখা হয়েছিল, যেখানে যেখানে যাওয়া হয়েছিল সেই জায়গার ভিডিওগুলো। সেরকমই ওই দিন ছিল আমেরিকাতে রথযাত্রা, সেটা ছিল উল্টো রথযাত্রা। আর সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর আমি প্রথমবার এই রথযাত্রায় অংশগ্রহণ করেছিলাম আমেরিকাতে আসার পর। এর আগে আমি রথযাত্রা কখনো যাওয়া হয়নি। আর এই রথযাত্রাটা এত সুন্দর একটা জায়গাতে করা হয়েছিল, জায়গাতে সমুদ্রের পাড় ছিল। আর এই সমুদ্রের পাড়েই এই বিশাল আয়োজনে রথযাত্রা করেছিল। আর এখানে দেখতেই পাচ্ছ মানুষের কত কত সমাগম ছিল, আর বিভিন্ন জায়গার মানুষ ছিল এখানে। খুবই আনন্দের সাথে সময়টা কেটেছিল। বিভিন্ন ধরনের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানগুলো যেগুলো হয় ওইরকম অনুষ্ঠান ছিল। তো প্রথমেই আগে রথযাত্রা দর্শন করে ফেলেছিলাম। একদম সকাল থেকে শুরু হয়, 8টা 9টার থেকে শুরু হয়ে যায় শুনেছিলাম, কিন্তু এত সকালে তো যাওয়া হয়নি পসিবল। তো সেজন্য আমরা গিয়ে পেয়েছিলাম যে রথযাত্রা ছিল এখানে। তারপর নৃসিংহদেবের যে মুকুটটা থাকে মাথার, ওইটা ছোঁয়ানো, একটু প্রসাদ নেওয়া, এইগুলো আমরা দেখতে পেরেছিলাম। তারপর এই যে সাংস্কৃতিক নাচের অনুষ্ঠানগুলো, সেগুলো একটু উপভোগ করলাম। তারপর আশেপাশে যে দোকানপাট বসেছিল সেগুলো একটু ঘুরে দেখলাম। তার মাঝে এখন একটু হরিনাম সংকীর্তন হচ্ছিল, সেটা হচ্ছিল শেষ মুহূর্তের দিকে। খুবই সুন্দর একটা ভজন গাচ্ছিল। এই মানুষগুলাকে দেখলে যেটা মনে হয় যে ওরা ভিনদেশি মানুষ হয়ে ভগবানের কত সান্নিধ্যে এতটা কাছে ভগবানকে ডাকতে পারে। আর আমরা সব কিছু নিজের সংস্কৃতি, নিজের সব কিছু, তারপরও আমরা দ্বিধাবোধ করি। জয় জগন্নাথ।